সামনে যে গেটটি দেখা যাচ্ছে সেটি ফরাসি গেট নামে পরিচিত। আসলে এই গেটটির তাৎপর্য হচ্ছে এই গেট থেকে শুরু হয় ফরাসডাঙ্গা বা চন্দননগর। বিগত কয়েকদিন ধরে চুঁচুড়া চন্দননগরের কিন্তু বহু জায়গা ঘুরে দেখলাম। ভদ্রেশ্বরের গৌরহাটি এলাকায় গেলে দেখতে পাবেন রেললাইনের সারি একটি পুরনো প্ল্যাটফর্ম পেরিয়ে গঙ্গার ঘাট লাগোয়া একটি পুরনো বাড়ির সামনে হঠাৎই শেষ হয়ে গেছে। বাড়িগুলো দেখলেই মনেই হবে যে কোনো একটা সময় এই বাড়িগুলোতে বনেদি আনার ছোঁয়া ছিল। আজ দেখতে গেলে মনে হয় বাড়িগুলো নিজের ভেতর প্রচুর ইতিহাস লুকিয়ে রেখেছে। এখানে ওই দূরে একটি ঘাট আছে, সেই ঘাটটির নাম শ্যামসুন্দর ঘাট। এই ঘাট ইউরোপিয়ানদের ব্যবসার কেন্দ্র ছিল কোনো একটা সময়, কিন্তু বর্তমানে সে সময় অতীত। এই যে দেখতে পাচ্ছেন রেলগাড়ি বা মালগাড়িটি দাঁড়িয়ে রয়েছে, রেলের তরফ থেকে এখানে কাজ শুরু হয়েছে। ওই সেই পুরনো বাড়িটি, বড় প্ল্যাটফর্মটিতে এখনও কিন্তু রেলের তরফ থেকে ভালোই কাজ হয়। আমি যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু মালগাড়ির থেকে মাল খালাস হচ্ছিল, কিন্তু বহু কষ্ট করে পেরিয়ে যখন ছোট প্ল্যাটফর্মটিতে গেলাম, ছোট প্ল্যাটফর্মটিতে দেখলাম স্থানীয় কিছু মানুষজন দিব্যি কিন্তু বসবাস করছে এবং সেটাকে তারা নিজেদের মতো করেই ভেবে নিয়েছে। অথচ কোনো এক সময় এই এলাকায় হাতি ঘোড়া নামতো, যা বনেদি বাড়ির শোভাবর্ধন করত। এই যে বড় প্ল্যাটফর্মটি, শেডটির ভেতরে এখন কিন্তু মাল খালাসের কাজ চালু আছে, কিন্তু ছোট প্ল্যাটফর্মটিতে সেই অর্থে কাজ এই মুহূর্তে আর হয় না। রাস্তার পথে দেখলাম হাঁসগুলি চলাচল করছে।